কান্দি বালিকা বিদ্যালয় ছাত্রী তৃষা ঘোষ। কান্দি রাজা মণীন্দ্রচন্দ্র উচ্চ বালিকা বিদ্যালয় ছাত্রী তৃষা ঘোষ 673 নাম্বার পেয়েছেন। কান্দি বালিকা বিদ্যালয় থেকে মাধ্যমিক দিয়েছিল। বাবা রবীন্দ্রনাথ ঘোষ। এই দিন বহরমপুর লোকসভা কেন্দ্রে প্রার্থী ইউসুফ পাঠান প্রচারে আসেন কান্দিতে। তিনি জানতে পারেন বালিকা বিদ্যালয়ের ছাত্রী মাধ্যমিকে ভালো ফল করেছে। সেই শুনে তিনি মোটর সাইকেলে চালিয়ে ছাত্রীর বাড়ি পৌঁছায়। ফুল দিয়ে সম্বর্ধনা জানায় ছাত্রীকে। সঙ্গে ছিলেন অপূর্ব সরকার, কান্দি পৌরসভার পৌরপিতা জয়দেব ঘটক ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। MD রফিকের রিপোর্ট, RANEWS.IN।
চলো চলো চলো, দাঁড়াও, আস্তে। Slow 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 slow. Yusuf जी, आज जो आया है यहाँ पर आपका लोकसभा केंद्र में ये जो घर है, यहाँ पर जो आ रहे हैं आप, तो किस चीज़ के लिए आया था आपने?
मैंने सुना कि यहाँ पर 10th class का जो रिजल्ट आया और उसमें इस बच्ची ने बहुत अच्छे नंबर्स लाए, तो मुझे बहुत प्राउड फील हुआ और मुझे बहुत खुशी हुई। मैं अपने आप को रोक नहीं पाया और मैं इसे कॉन्ग्रेचुलेट करने के लिए यहाँ पर आ गया और फैमिली को कॉन्ग्रेचुलेट करने के लिए आया हूँ यहाँ पर कि बहुत खुशी की बात है हम सबके लिए कि 10th class में यहाँ पे सबसे ज़्यादा नंबर उनको मिले। तो मैं और बहुत खुशी और उनका जो ड्रीम है डॉक्टर बनने का, तो यहाँ से वो अपना ड्रीम पूरा करे और बहुत अच्छा स्टडी करे और फैमिली का नाम रोशन करे और जो उनके ड्रीम है वो सारे पूरे हों।
Thank you.
কম বললো, মহাদেবকে বললো পাঠাও। এই জুতো এখানে দিয়ে তুলে দিতে হবে।
হ্যাঁ, ভিডিও।
এই ধীরাজ দা, দাঁড়াও, ধীরাজ দা। এই জন্য ভালো আছো? ক্যান্ডিডেট নাতনি তো?
হ্যাঁ।
মা কই, মা কই? দেখি একটু সিটটা সরে। বাবা কোথায়? ওই জামাটা আরেকটা দে।
চেয়ার সরিয়ে দে, চেয়ার সরিয়ে দে।
বাবা उसका पिताजी है। এই যে, এইদিকে এইখানে সামনে আয়। হুম, দে। ঠিক আছে, দেখে দেন ওটা। বাস, বাস, মহাদেব হয়েছে। চেয়ার সরিয়ে দিন, চেয়ার। সূর্য আমার সাথেই ছিল প্রচারে, নামার সাথে সাথেই তিনি বললেন তার বাড়ি যাব, তাকে ইন্সপায়ার করব, তাকে আশীর্বাদ করবে। হ্যাঁ, সে ডাক্তার হতে চেয়েছে, তাকে আশীর্বাদ করলো, তার বাড়ি নিজেই চলে গেছিলো বাইক চালিয়ে। এরকম মানুষ তো চাই আমরা, যে মানুষের ভালোতে থাক, সুখে থাক, দুঃখে থাক। তাই তৃণমূল কংগ্রেস যে প্রার্থী বিশ্বজিৎকে করেছে তাকে নিয়ে আমরা ঘুরে আমরা নিশ্চিতভাবে আমরা আনন্দিত, খুশি, কান্দির মানুষ খুশি।